নমস্কার, সকলে কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটা সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো দিয়ে শুরু করলাম। কেমন লাগছে বলুন তো? দারুণ লাগছে। কিন্তু কি জানেন তো, সাদা গোলাপ ফুলগুলো যখন তুলতে যাই তখন থেকে সব ঝরঝরে পড়ে যাচ্ছে, কেননা ফুলগুলো হয়তো 2-3 দিনের বাসি হয়ে গেছে, তার জন্য এই অবস্থা। তো আর একটা নতুন ফুল দেখলাম ফুটেছে, এই ফুলের নামটা অবশ্যই কিন্তু একটু জানাবেন।
এই ফুলটা নামটা আমি জানতাম, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না, তাই আপনাদের বললাম একটু জানাবেন। তো যেহেতু সাদা ফুল বেশি তুলতে পারলাম না, সাদা গোলাপ, তাই একটু নয়নতারা গাছের কাছে চলে এসেছি। সাদা ফুল কয়েকটা তুলে নিয়ে এই যে ঠাকুরের ঘটি নিয়েছি, ঠাকুরের ঘটি করে জল টল দেবো ঠাকুরকে সকালবেলায়। আশা রাখছি আজকের বড় ভ্লগটা অবশ্যই খুব ভালো লাগবে। কোথাও যাবেন না, সাথে থেকে দেখবেন আজকের পুরো ভিডিওটা।
আমি তো বুঝতে পারিনি, তুমি যখন কুড়া হয়ে গেছে তখন দেখছি তুমি গাজর করছিলে।
সকাল থেকে কাজ শুরু, বিভিন্ন রকমের টিফিন করা, আর কোনো এটাই হচ্ছে আমাদের মানে মেন চর্চা সকালবেলায়।
নিয়মিত
কি ভালো টিফিন করতে জানো তো? আপনারা যদি কোনো ভালো শর্টে কোনো ভালো টিফিন আছে, অথচ সেটা চটজলদি শুধু নয়, অথচ স্বাস্থ্যকর, মানে খালি পেটে এটা যেমন বানাচ্ছি, ময়দা তো একদমই স্বাস্থ্যকর নয়, কিন্তু প্রতিদিন ও আর কতই বা মুড়ি খাবে, যার কারণে
চটজলদি টেস্টি। তো আজকে ময়দা গাজর আলুর পরোটা।
হ্যাঁ এটা প্রায় নিয়ে যায়। তো অন্যদিন ময়দা দিই না, আটা দিই, ভালো মানের আটা কিনে আনি। আমাদের বাড়িতে এখনো পর্যন্ত কেউ উঠেনি, আস্তে আস্তে সব বিছানা ছাড়ছে। আমার উঠাটা একটু ভোরই, কারণ আমার ভোর থেকেই এগুলো শুরু হয়, এগুলো না শুরু করলে দিনটাই শুরু হয় না।
এই যে সকাল সকাল শুরু হয়েছে ওর টিফিন খাওয়া, আর সেটাই ও নিয়ে যাবে, এটাই খাচ্ছে আর এটাই ও নিয়ে যাবে।
হুম। এদিকে দিয়ে আছে রে, দিয়ে আছে।
ঠাকুরকে জল দিয়ে চা খেয়ে আর এই যে চলে এলাম বই নিয়ে। বই পড়া তো হচ্ছেই না ঠিকঠাক করে, তাই আজকে একটু সময় পেলাম। আর আজ নয়, এরপরে কিন্তু একটু একটু করে সময় বার করতেই হবে। দুর্গাপূজা সামনে আসছে মানে কিন্তু আমার পরীক্ষাও সামনে আসছে। তো ওই যে পড়াশোনা শুরু করে দিয়েছি।
আর এই যে দেখুন না, গণবাবুকে নিয়ে একটু ছাদে এলাম, ওর মা ওখানে নিচে ভিডিও বানাচ্ছে, আর এটা দেখছি এখানেই রয়েছে। এগুলো গজুর পুরনো জুতো, সেগুলো এখন গনুবাবু বার করিয়ে খেলাধুলো করছে। না চেপো না, চেপো না। আর এই যে এই বালা পোস্টটা দেখছি এখানেই রয়েছে, যখন এটা তো রোদ দিয়ে দিতেই হবে। আসলে কয়েকদিন বৃষ্টি হচ্ছিলো, এমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর আজকে রোদটা দেখুন, ভীষণ রোদ দিয়েছে, আর মেঘ যেন পরিষ্কার করে রেখেছে একবার, এত রোদ দিয়েছে কি বলবো। আজকে রোদে বাইরে কোথাও বেরোনোই যাচ্ছে না। এখানে একটু দিয়ে দিই বালাপোষটা।
হই হই হই।
ব্যাস, এটাতে দিলাম রোদে। আর এই দেখুন গণদ্বীপের গাড়ি পড়ে আছে ভেঙে, একদম ভাঙাচুরা অবস্থায় পড়ে আছে, কারণ কয়েকদিন গাড়িটা চালিয়ে একটা নাট খুলে যাওয়াতে পুরো গাড়ি ভেঙে গেছে। তো এটা অবশ্য একটু সেই কি বলে না, সে ঝাল টাল দিলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, নিয়ে যাওয়া আর হয়নি, এই ছাদেই রয়েছে, গাড়িটা আবার ঠিক করতে হবে। শ্রাবণ মাসে তো সবাই সবুজ চুড়ি পরে, সেই জন্য আমাদের বাড়িতেও এইবারে সবাই সবুজ চুড়ি পরছে। বৌদি এনেছে, ছোট বৌদি। আচ্ছা, মা আজকে পরা শুরু করছে। তার সাথে পলাগুলো মায়ের বলছে একটু নষ্ট হয়ে গেছিলো, তাই পলাগুলো চেঞ্জ করে পলাও পরছে, আর সাথে সবুজ চুড়ি। যাচ্ছি।
বড় বড় রেখে দিই, দুদিনে ভেঙে যাবে। ঠাকুর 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 একটু খাটলি না।
এই যে সবুজ চুড়ি মায়ের পরা কমপ্লিট। এটা শুধু আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়াবো, তারপরে বেরিয়ে যাবো জেঠিমাকে নিয়ে ডাক্তারের কাছে। আর জেঠিমা সুগার টেস্ট হয়েছে, সুগারের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, রিপোর্ট করানো হয়েছে। তার আগে একবার যে জামা কাপড়গুলো মিলতে এসেছিলাম ছাদে, আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম। এই যে আমাদের ছোট্ট স্টুডিও রেডি করা হয়েছে একটু একটু করে, এখনও হয়তো খুব ভালো করে রেডি করতে পারা যায়নি, একটু একটু করে রেডি করা হচ্ছে।
তো এখানে ভিডিও বানানো হবে এরপর থেকে, সবুজ ব্যাকগ্রাউন্ড, যাতে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা যায়। আর এটা নেওয়া হয়েছে অনলাইন থেকে। আর এটা তো রিং লাইটটা তো আপনারা সকলেই জানেন, অনেকদিনই নেওয়া হয়েছে। আর একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা হলো এই যে নেওয়া হয়েছে বলতে এটা বাড়িতেই ছিল, এটা ভাইয়ের বুদ্ধি, বস্তার মধ্যে বালি দিয়ে তার মধ্যে বাঁশ রেখে এই টিউবলাইটটা করা হয়েছে, যাতে বেশ ভালো করে একটা ফোকাস আসে। আর এখানে কি ভিডিও করা হবে সে সমস্ত কিছু তো আপনাদেরকে পরে পরে বলবোই, যে এখানে কি ভিডিও বানানোর জন্য এই স্টুডিওটা করা হয়েছে। আমাদের এই ছোট্টখাটো অগোছালো স্টুডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ব্যাগের মধ্যে সমস্ত রিপোর্ট নিয়েছি, এই যে কড়া রোদে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কবে লাগালে তুমি জবা গাছ?
এটা কি জবা?
কেমন জবা?
ওটা এই যে কি জবা আলাদা তোর, মানে ফুলটা কি রং হবে দেখি।
এটা সরিয়ে লাগাতে পারতে, এখানে তো একটা জবা গাছ আছে।
হ্যাঁ, এখানে আর ভিতরে লাগিয়ে দিলে গাছটা বাড়বে না। এই ফাঁকাই লাগাতো।
কি বলবে ডাক্তারের কাছে?
এই তো সুগারের রিপোর্টে কত দিয়েছে, রক্ত রিপোর্ট 173, 700।
দেখা হয়নি আমার, এত গরম রোদ আজকে। ব্যাস ডাক্তার দেখানো কমপ্লিট। আর আমি আর জেঠিমা এরপরে আইসক্রিম খেতে খেতে চললাম টোটোয় করে। এলাম ছোটদা টোটোয়, বাড়ি যাচ্ছি বাবার সাথে। বাবা এই যে আমাদের দুজনকে আর সাথে নিজেও আইসক্রিম কিনে দিল। আর ডাক্তারে কি বললো জানেন? ডাক্তারে বললো সুগারটা কিন্তু বেশ আছে, অনেকটা পরিমাণে সুগার আছে, ওই জন্য ওষুধের ডোজ তো বাড়িয়ে দিয়েছে। আর সাথে একটা কথা বললো, বাড়িতে কিন্তু আলু আনা একদম বন্ধ করে দেন, আর যেটা আমাদের বাড়িতে হয় না। তো জেঠিমাকে ওই তো একটু রেস্ট্রিকশানে থাকতেই হবে, আলু টালু খুব কম খাই, তাও একটা আধটা তরকারিতে তো হয়েই যায় খাওয়া। তো এই নিয়েই ডাক্তার দেখিয়ে ডাক্তারের কাছে বকাবকি শুনে বাড়ি এসেছি। বাড়ি এসে গণদীপের চকলেটের বায়না। এতক্ষণ কোলে চাপছিল নি,
হ্যাঁ, কোথায় ব্যাগে রাখলাম তো নেবো।
যে ওই যেই বলেছি চকো এনেছি, কোলে যাওয়ার জন্য ছুটে এসছে।
দাদা দাদা
আর একটা জিনিস এনে, এই যে ধরো, মাকে দিবে যাও, বলো ORS, মাকে বলো ORS।
ওই আর একটা নিয়ে নিতে।
ডাক্তার দেখিয়ে তো এলাম, এই যে গণবাবুর জন্য একটা চকলেটও এনেছি, গণবাবু চকলেট খেয়েছে, দিয়ে আমার কোলে পুষি পুষি করে। বাবা হ্যাঁ ঘরে চলে এসেছে তো, আমাদেরকে নিয়ে এলো। আচ্ছা কাঠ কাটছে তো, কাঠ কাটছে।
আচ্ছা, হুম।
কেমন কাশছে দেখছি।
কে কি কি কেন কাশি হচ্ছে?
লঙ্কা
এখানে বসো, চুপ করে বসো।
ওখানে সিঁদুর না কি পড়েছে, এটা কি করে চুল লেগে পড়ে গেছে কৌটো।
এটা তো শ্রাবণ মাস পড়ে গেছে, তো আগের বছর থেকেই সবুজ চুড়ি পরা উঠেছে, কিন্তু আমরা আগের বছর পরিনি, এই বছর দেখছি সবাই পরছে, কেউ বাদ নেই, ওই জন্য আমরাও এবছর পরেছি, সবাই পরেছি, ঘরের কেউ বাকি নয়।
আমিও বলবো ঠান্ডা হয়ে গেছে। আমি তো কালকে আমাকে ছোট বৌমা এনে দিয়েছে, দু হাতে দুটো পরেছিলাম। যে আজকে কি হয়েছে, আজকে এমনি করে উঠতে গেছি, আর চুড়িদান তো এমনিতেই বড়, এখানটায় এখানটায় এসে ঠেকেছিল, আর আমি তো উঠতে গেছি।
ওইদিকে দেখো,
বাবা রে সুইচ দিয়ে দিচ্ছে গো, কারেন্ট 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 কারেন্ট।
ও তো বলছি দেখো ওইদিকে।
দিয়ে আজকে কালকে পড়েছি, আজকেই আমার এমনি করে উঠতে যায় একবার একটা কেটে গেল। আবার চান করবার সময়, আবার না চান করবার সময় নয়, ডিবার ঢাকা আঁটতে গেলাম, তাতে ডিবাতে আটা মানে ঠুকা হয়ে গেল, দিয়ে ব্যাস এক হাতে নেই এক হাতে আছে।
আমি পরেছি, আমারগুলো এখনো আছে, কিছু হয়নি যদিও। চারটা চারটা আটটা পরেছিলাম, আর ওদের সবার জন্য দুটো, মানে চারটা এনেছি, দুটো দুটো করে। আমি চারটা বেশি নিয়েছি।
ওইটা বেশি হচ্ছে।
এখন কি বলুন তো, এখন ফোনে একজন পরে হয়তো স্ট্যাটাসে দিচ্ছে, ফেসবুকে ছাড়ছে, আবার ইউটিউবে ছাড়ছে। এখন ফোনে যা দেখছে তাই সবাই করছে, কিসের জন্য করতে হয় সেটা অবশ্য জানিনি, পরে নিয়েছি।
আঙুলটা না দেখাচ্ছে।
খারাপ দেয়, আমি কিছু বলেছি?
ভালো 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 মাংসগুলো সব দিয়ে দিয়েছে।
আর এই যে গজু তো এদিকে খাওয়া দাওয়া করছে। কি রে, মাংসটা কি ঝাল হয়েছে? খুব ঝাল হয়েছে। আমি তো দেখ কত ঝাল দিয়েছি, লাল হয়েছে একবারে ঝালে। কাশ্মীরি লঙ্কা দিয়ে রান্না করেছি, তাতেই ওর ঝাল লাগছে। আর অন্য সময় শুধু ঝাল খাবো ঝাল খাবো করে। আজকে মাংস।
বস বস বস, খাওয়া হয়নি, বসো বসো না, বসো।